আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত আশিক রাসূল, আশিক অলি প্রেমিক, রেজভী বাবার প্রেমিক, রেজভী বাবার সৈনিক ভাই বাবারা, আপনারা সকলে অবগত আছেন, গতকাল আমরা সকলেই ঢাকার প্রেস ক্লাব অন্তর্গত প্রেস ক্লাবে রাঙ্গিনায় আমরা সারা বাংলার সমস্ত পীর মাশায়েখগণ এবং উলামায়ে কেরামগণ এবং সাধারণ সুন্নি জনতা সকলেই একত্রিত হয়েছেন। একমাত্র কারণ হলো ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পক্ষে এবং ইসরায়েলের কট্টর ইহুদি জালিমদের বিরুদ্ধে গতকালকের সমাবেশ সকলে একত্রিত হয়েছে। তো নারায়ে রিসালাতের মাধ্যমে আমরা সেই অনুষ্ঠানের কার্যক্রম করেছি। নারায়তের স্লোগান, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে আমরা সেই অনুষ্ঠানের কার্যক্রম করেছি। মনে রাখতে হবে, আমরা সেই অনুষ্ঠান কার্যক্রম করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি। এই সব অনুষ্ঠানের বিরুদ্ধে অনেকে ষড়যন্ত্র করেছে। মূলত তারা মুসলমান নামধারী, কিন্তু তারা ইহুদিদের দালাল। হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাই উনি তিন হাজার আলেম হত্যা করেছিলেন ওনার জামানায়, যারা ছিল নাম করা বড় বড় আলেম, কিন্তু গোপনে ইহুদিদের দালাল। আজকে প্রমাণ হয়ে গেল যে যারা আজকে এই সমাবেশের বিরোধিতা করেছে তারাও ইহুদিদের দালাল। কারণ গতকালকে যেই সমাবেশের সুন্নিরা ডাক দিয়েছে সেটা ফিলিস্তিনদের মুসলমানদের পক্ষে, ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে বিরুদ্ধে। তো এটার বিরোধিতা ইহুদিরা ব্যতীত, ইহুদিদের দালাল ব্যতীত আর কেউ করতে পারে না। মনে রাখবে শয়তানের দল, তোদেরকে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা হলাম আশিক রাসূল, আমরা রাসূল প্রেম অন্তরে নিয়ে যুদ্ধে নামি, আমাদেরকে কখনো সামান্য মনে করিস না। আমরা রাসূলের জন্য, নারায়ে রিসালাতের জন্য, হকের জন্য জীবন দিতে প্রস্তুত। আমাদেরকে কখনোই তোরা দমিয়ে রাখতে পারবে না, যত ষড়যন্ত্র করিস না কেন, কারণ আমাদের পক্ষে আল্লাহ এবং আল্লাহর রাসূল রয়েছেন। আমরা রাসূল প্রেম অন্তরে নিয়ে মাঠে নামি, জীবন দিয়ে দিব, কিন্তু কখনো ঈমান দিব না। বিশেষ করে এই বাংলার জমিনে আমাদের মহান মুর্শিদ কেবলা শেরে গাজী, শেরে মিল্লাত, ইমানের পরিচয়দাতা তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে হে আমার ভক্তরা, তোমরা জীবন দিয়ে দিবে কিন্তু কখনো ঈমান দিবে না। আমরা সেই মুর্শিদের অনুসারী, আমরা সেই মুর্শিদকে ভালোবাসি এবং সেই মুর্শিদের আদর্শ অন্তরে রেখে আমরা মাঠে নামি। আমরা রেজবিরা জীবন দিয়ে দিব কিন্তু কখনো যুদ্ধের ময়দান থেকে পালাবো না। জীবন দিয়ে দিব কিন্তু কখনো ঈমান দিব না, যেটা গতকাল আমরা প্রমাণ করে দিয়েছি। রেজবিদের বিশাল এক বড় জুলুস আপনারা সকলেই দেখেছেন। আমরা কখনো বাতিলদেরকে ভয় পাই না, আমরা বাতিলদেরকে ভয় করি না, আমরা কখনো সমাজের ধার ধারি না। আমরা রাসূল প্রেম অন্তরে রেখে, আমাদের মুর্শিদের আদর্শ অন্তরে রেখে আমরা যা করার করি, কোনো বাতিলকে আমরা ভয় পাই না। আমাদেরকে যারা দালাল বলবে মূলত তারাই দালাল, এটা প্রমাণিত। আমরা দালালি করি ঠিক, একমাত্র মদিনাওয়ালার প্রেমের দালালি করি, এছাড়া আর কিছু না। সেই মদিনাওয়ালার প্রেমের দালালি করে যদি জাহান্নামেও যেতে হয় আমরা প্রস্তুত আছি। আমরা মদিনাওয়ালাকে ভালোবাসি। হে শয়তানের দল, তোরা মনে রাখবি, এই জবাব তোরা তোদের দিতে হবে। আর যত চেষ্টাই করিস তোরা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, কারণ আমরা মহান মুর্শিদের শিক্ষায় শিক্ষিত। আমরা ঈমান অন্তরে নিয়ে, সাহাবীদের আদর্শ অন্তরে নিয়ে মাঠে নামি। তো যাক।